লিসনার্স, কেমন আছেন সবাই? আপনাদের মাঝখানে আরও একটি নতুন দুলের কালেকশন নিয়ে আসলাম, যেটা হচ্ছে ইয়ারিং জাপসা বলা হয়। বাইরে আজকে ওয়েদারটা খুবই সুন্দর, বাইরে বৃষ্টি হচ্ছে। এই দুলটা দেখেন, মাত্র তিন আনা ওজন, চোখ দাদানো চোখ দাদানোর মতো একটি জিনিস তিন আনার মধ্যে। দেখেন ডিজাইনটা একটা ফুলের মধ্যে ডিজাইন করা এবং কি ডিজাইনটা খুবই ইউনিক। আপনারা এই তিন আনা দুলটা পেয়ে যাবেন হচ্ছে চল্লিশ হাজারের মধ্যে। যদি আপনারা আমাদের কাছে অর্ডার করতে চান, পেজের মধ্যে আমাদের হচ্ছে নাম্বার দেওয়া থাকবে বা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, বা হচ্ছে আমাকে ইউটিউবে কমেন্ট করলে আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিব এবং কি আপনারা অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা লোকেশনে এসে নিয়ে যেতে পারবেন তিন আনার মধ্যে। আর এই ডিজাইনটা আপনারা দেখেন খুবই গ্লেসি এবং সুন্দর, তিন আনার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন হয়েছে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবার আগে আমার video পেতে অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখুন।